মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন মুখ্যমন্ত্রী যে পশ্চিমবঙ্গ চার পাঁচটা রাজ্যের বোঝা বইছে, কেন বইছেন? পশ্চিমবঙ্গের একুশ লাখ লোক বাইরে, সেখানকার শ্রমিক, পরিযায়ী শ্রমিক তারা কুকুর বেড়ালের মতো থাকবে, লাথি ঝাঁটা খাবে। আর এখানে দু কোটি মানুষ বিহারের, ঠিক আছে, দশ লাখ মানুষ উড়িষ্যার, তারা সেখানে বসে যাবে আর আমরা এরকম ভাবে তাকিয়ে তাকিয়ে দেখবো? এটা হতে পারে না। পশ্চিমবঙ্গ সরকার খুব স্পষ্ট ভূমিপুত্র সংরক্ষণ চালু করুক, সেটা পশ্চিমবঙ্গের যত শিল্প হচ্ছে সেখানকার চাকরি হোক, হকারি স্পট হোক, ব্যবসা হোক, সবকিছু। গত কয়েকদিন ধরে কাশ্মীরে যে বর্বরোচিত কাপুরুষোচিত জঙ্গি হামলা হয়েছে, তারপর থেকে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিক, ব্যবসায়ী, ফেরিওয়ালাদের ওপর শুরু হয়েছে চরম নির্যাতন, আক্রমণ, অত্যাচার। পশ্চিমবঙ্গের যারা মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, বীরভূম জেলা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বিভিন্ন জেলার বাঙালিদের সেখানে ধরে পিটানো হচ্ছে, লুট করা হচ্ছে, বাংলাদেশি দাগিয়ে গ্রেপ্তার করানো হচ্ছে, রাস্তায় তাকে ধরে রাখা হচ্ছে, নারী থেকে পুরুষ আলাদা করে নিয়ে যাওয়া হচ্ছে, বস্তি ভেঙে দেওয়া হচ্ছে এবং তাদের তাড়িয়ে তাড়িয়ে পশ্চিমবঙ্গে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরা কেউ বাংলাদেশি না, তার কারণ এদের কাউকে ধরে কিন্তু ফরেনার্স অ্যাক্টের আইন দিচ্ছে না, এদের কাউকে তারা যে বাংলাদেশে চালান করে দিচ্ছে এরকম নয়, শুধু এরা হচ্ছে কি পশ্চিমবঙ্গে তারা পালিয়ে ফেরত চলে যায়। এই অসহ্য অবস্থা উড়িষ্যাতেও হয়েছে, গুজরাটে হয়েছে, সুরাতে হয়েছে। উড়িষ্যায় বলছে যে বাসগুলোকে বাংলা থেকে বাস এলে জ্বালিয়ে দেবে, তারপরে পেটানো হবে। মহারাষ্ট্রে এই ঘটনা ঘটছে, রাস্তায় আটকে ফেরিওয়ালাদের পেটানো হচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে বয়স্ক বাঙালি ফেরিওয়ালাকে পেটাচ্ছে। এই ভয়ঙ্কর জিনিস সহ্য করা যায় না, এবং বারবার ঘটছে না, প্রথমবার না। এর আগের বার যখন উড়িষ্যা একই ঘটনা ঘটেছিল, banglapokkho উড়িষ্যা ভবন ঘেরাও করে বন্ধ করে তাদের কাছ থেকে সেখানকার সেক্রেটারি লেভেলকে ওখানে ফোনে বলতে বাধ্য করেছিল আমরা আক্রমণ বন্ধ করব। কিন্তু আমরা দেখলাম বারংবার বারংবার এই জিনিসটা হচ্ছে। তাই banglapokkho র স্পষ্ট দাবি যে পশ্চিমবঙ্গ সরকার এরকম শুধু এই কি দিলীপ ঘোষ হয়েছে কি না হয়েছে এইসবের মধ্যে যেন না হয়, তারা দ্রুত পদক্ষেপ নিক। এক। দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন মুখ্যমন্ত্রী যে পশ্চিমবঙ্গ চার পাঁচটা রাজ্যের বোঝা বইছে, কেন বইছেন? পশ্চিমবঙ্গের একুশ লাখ লোক বাইরে, সেখানকার শ্রমিক, পরিযায়ী শ্রমিক তারা কুকুর বেড়ালের মতো থাকবে, লাথি ঝাঁটা খাবে। আর এখানে দু কোটি মানুষ বিহারের, ঠিক আছে, দশ লাখ মানুষ উড়িষ্যার, তারা সেখানে বসে যাবে আর আমরা এরকম ভাবে তাকিয়ে তাকিয়ে দেখবো? এটা হতে পারে না। পশ্চিমবঙ্গ সরকার খুব স্পষ্ট ভূমিপুত্র সংরক্ষণ চালু করুক, সেটা পশ্চিমবঙ্গের যত শিল্প হচ্ছে সেখানকার চাকরি হোক, হকারি স্পট হোক, ব্যবসা হোক, সবকিছু ভূমিপুত্র সংরক্ষণ। এবং শেষ কথা, এবং শেষ কথা, দেখুন, banglapokkho আইন সংবিধান মেনে চলে।
আচ্ছা,
আমরা সকলকে বলবো আইন সংবিধান মেনে চলবে, মেনে চলবেন। bjp ভারতের জাতিতে জাতিতে একটা এই যে আক্রমণ চালিয়ে দিচ্ছে, এরা ফাঁদে পা দেবেন না। কিন্তু একটা জাতিকে টার্গেট করে, বাঙালি জাতিকে টার্গেট করে মেরে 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 অত্যাচার করে করে আপনি কাহাতক তাকে যদি একদম কোণঠাসা করে দেন, সে প্রতিটি বাঙালি banglapokkhoর এই আইন সংবিধান মানার কথা শুনবে? তাই সকলকে বলবো, তাই সকলকে বলবো যে আপনারা এই আগুন নিয়ে খেলাটা কিন্তু এই গুজরাট, উড়িষ্যা এরা বন্ধ করুক। আগুন জ্বালালে কিন্তু শুধু একটা জায়গায় থেমে থাকে না, পুরো বন বাদার জ্বালিয়ে দেয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.